জেগে স্বপ্ন দেখাই হচ্ছে আশা। স্বপ্ন বাস্তবায়নের সময় লাগবে বলে কখনো স্বপ্ন বর্জন করবেন না, সময় যে কোনোভাবেই কেটে যাবে। যে ছিল আমার স্বপ্নচারিণী তারে বুঝিতে পারিনি, দিন চলে গেছে খুঁজিতে খুঁজিতে। আপনি কখনো অন্য লক্ষ্য নির্ধারণ বা নতুন স্বপ্ন দেখার জন্য খুব বেশি বয়সী নন। স্বপ্ন দেখে চিরদিন বেঁচে থাকা আর প্রতিটি দিন এমনভাবে বেঁচে থাকো যেন কালই মারা যাবে। মানুষ যখন তার শ্রেষ্ঠ স্বপ্নটি দেখে তখনই সে বাস করে তার শ্রেষ্ঠ সময়ে। স্বপ্ন বড় হতে হবে এবং স্বপ্ন পূরণের পথে কোথাও হোঁচট খেয়ে পড়ে গেলে আবার উঠে দাঁড়ানোর সাহসও থাকতে হবে। পৃথিবীর সব সফল মানুষই আসলে এক একজন স্বপ্নদ্রষ্টা। তারা নিজেদের মতো করে ভবিষ্যৎ কল্পনা করতে পারে এবং তাকে বাস্তব করার জন্য প্রতিদিন কাজ করে। ভাগ্য তাদেরই সহায় হয় যারা তাদের স্বপ্নের সৌন্দর্য বুঝতে পারে। আপনার হৃদয় স্বপ্নের জন্য উন্মুক্ত রাখুন। যতক্ষণ পর্যন্ত স্বপ্ন থাকে ততক্ষণ আশা থাকে এবং যতক্ষণ আশা থাকে ততদিন বেঁচে থাকার আনন্দ আছে। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আপনি একসাথে যে স্বপ্ন দেখেন তা বাস্তবতা। কেবলমাত্র একটি জিনিস যা স্বপ্নকে অর্জন করা অসম্ভব করে তোলে, ব্যর্থতার ভয়। এক কথায় স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়তি, নিয়মিত কাজ করা। আরেকটি লক্ষ্য স্থির করতে বা নতুন স্বপ্ন দেখার জন্য আপনি কখনোই বৃদ্ধ হবেন না। শুধুমাত্র একটি জিনিস যা আপনার স্বপ্ন পূরণে বাধা দেয় সেটি হলেন আপনি। স্বপ্ন দেখা মানুষরা চাঁদের আলোতে পথ খুঁজে নিতে পারে, আর তারাই সবার আগে ভোরের সূর্য ওঠা দেখতে পায়। স্বপ্ন না থাকলে সাহস থাকতে পারে না, আর সাহস না থাকলে কোনো পদক্ষেপ হতে পারে না। স্বপ্ন দেখলে বড় করে দেখো, সেটাই তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করবে। স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। যদি তুমি স্বপ্ন দেখতে পারো তবে তুমি তা পূরণ করতেও পারবে। এর জন্য শুধু কাজ শুরু করতে হবে। অন্যদের কল্পনা শক্তি দুর্বল বলে তুমি নিজেকে নিয়ে ছোট স্বপ্ন দেখো না। আপনার স্বপ্নগুলি আপনার ডানা হতে দিন। রোজ ঘুমের ঘরে যে স্বপ্নগুলো দেখি সেই স্বপ্নগুলোতে থাকো শুধুই তুমি। নিজের স্বপ্ন পূরণের জন্য কাজে লেগে পড়ো, নয়তো অন্য কেউ তার স্বপ্ন পূরণের জন্য তোমাকে ব্যবহার করবে। স্বপ্ন দেখার পর ব্যর্থ হওয়াটা অবশ্যই ভালো কিছু নয়, কিন্তু স্বপ্ন না দেখাটা তার চেয়েও খারাপ। আমার স্বপ্নের কারণে আমি আমার দুঃস্বপ্নকে পরাজিত করতে পেরেছি। সন্দেহ ব্যর্থতার চেয়ে বেশি স্বপ্নকে হত্যা করে। মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে, কেউ বা ঘুমের ঘোরে আবার কেউ বা জেগে। গভীর ঘুমের স্বপ্নগুলি অন্যরকম হয়, স্বপ্ন আর স্বপ্ন থাকে না, বাস্তবের কাছাকাছি চলে যায়। আশা স্বপ্নে, কল্পনায় এবং যারা স্বপ্নকে বাস্তবে সম্ভব করে তাদের সাহসে থাকে। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। তোমার স্বপ্নগুলো বলে দেয় তুমি কেমন মানুষ। তোমার স্বপ্নের ক্ষমতা আছে তোমাকে আকাশে তুলে দেওয়ার।
যখন তোমার শুধু হৃদস্পন্দন ঠিক আছে, বাকি সব অচল, তখনও স্বপ্ন দেখা পর্যাপ্ত সময় রয়েছে। প্রতিদিন সকালে আপনার দুটি পছন্দ থাকে, আপনার স্বপ্ন নিয়ে ঘুমিয়ে থাকুন বা জেগে উঠুন এবং তার পিছনে তাড়া করুন। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটা জানা। যারা স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাসী, ভবিষ্যৎ তাদের হাতেই রয়েছে। তোমার স্বপ্নগুলো ততক্ষণ অবধি কোনো কাজের নয় যতক্ষণ না তুমি এদের বাস্তবে রূপ দেওয়ার পিছনে সময় দাও। স্বপ্নকে স্বপ্ন হিসেবে ভেবো না, বরং নিজের জীবনের পরিকল্পনা বানিয়ে ফেলো। হাজারো স্বপ্নের পথে হাঁটার জন্য কিন্তু একটা পদক্ষেপ দিয়ে শুরু করতে হয়। যদি তোমার মনে যথেষ্ট সাহস থাকে, তবে তুমি তোমার সব স্বপ্নকেই বাস্তবে রূপ দিতে পারবে। তুমি তোমার সব স্বপ্নকেই বাস্তবে রূপ দিতে পারবে যদি তোমার সাহস থাকে। যারা নিজের স্বপ্নের সৌন্দর্য বুঝতে পারে, ভাগ্য তাদেরই সহায় হয়। জীবনের যাত্রাটা একটা স্বপ্ন দিয়েই শুরু হয়। অসম্ভব কিছুকে নিজের স্বপ্ন বানাও, কেননা স্বপ্ন সত্যি হয়। স্বপ্ন পূরণ করতে চাইলে শুধু লক্ষ্যের বদলে কাজের উপরও ফোকাস করো। কেউ যদি বিশ্বাস নিয়ে তার নিজের স্বপ্নের পথে নিজের জীবন আর পরিশ্রমকে নিবেদিত করে, এক সময় সে ধারণার চেয়েও বেশি সাফল্য পাবে। হালকা ঘুমের স্বপ্নগুলি হয় হালকা, অস্পষ্ট, কিন্তু লজিকবিহীন এলোমেলো ছবি। গাঢ় ঘুমের স্বপ্ন স্পষ্ট, যুক্তিনির্ভর। যদি কাল কিছু অর্জন করতে চাও, তবে আজ থেকে স্বপ্ন দেখা শুরু করো। একমাত্র সেই স্বপ্নগুলি সত্যি হয় যার পিছনে আপনি ছোটেন। আপনি যদি কিছুই না করেন তাহলে আপনি কিছু পাবেন না। পৃথিবীর সব গল্প একদিন ফুরাবে, যখন মানুষ থাকবে না আর থাকবে শুধু মানুষের স্বপ্ন, তখন সেই মুখ আর আমি থাকবো না সেই স্বপ্নের ভিতরে। প্রতিটি মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার পেছনে একটা স্বপ্ন থাকতে হয়। স্বপ্নই শুধু পারে ব্যর্থতার তলানি থেকে একজন মানুষকে আবার উঠে দাঁড়ানোর সাহস যোগাতে। আপনি কখনো অন্য লক্ষ্য নির্ধারণ বা নতুন স্বপ্ন দেখার জন্য খুব বেশি বয়সী নন। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা, তোমার চাঁদের আলোয় মিলান আমার সুখ দুঃখের সকল অবসান। যদি কোনো স্বপ্নই না থাকে তাহলে সামনে এগোনোর গতিটা দেবে কে? তাই আমি সব সময় বলি, শেষ পর্যন্ত কোথাও পৌঁছাতে চান সেটা আপনার জানা থাকুক বা না থাকুক, স্বপ্ন থাকলেই যথেষ্ট। স্বপ্ন ছাড়া জীবন হলো ভাঙ্গা ডানাযুক্ত পাখির মতো, এটি উড়তে পারে না। তোমার স্বপ্ন যেটাই হোক না কেন, কাজ শুরু করো। একাগ্রভাবে কাজ করার মাঝে দারুণ একটা জাদুকরী শক্তি আছে। যদি তুমি এর স্বপ্ন দেখতে পারো তাহলে তুমি এটা করতেও পারবে। স্বপ্নকে স্বপ্ন নয়, নিজের জীবনের পরিকল্পনা বানিয়ে ফেলো। স্বপ্ন ততক্ষণ পর্যন্ত কোনো কাজের নয় যতক্ষণ না তুমি এর পিছনে সময় দাও। জাদু দিয়ে স্বপ্ন বাস্তবায়ন করা যায় না, এর জন্য প্রয়োজন ঘাম, একাগ্রতা আর কঠোর পরিশ্রম।
স্বপ্ন বাস্তব হওয়ার উত্তেজনা শব্দের বর্ণনার বাইরে। কোনো রকম জাদু দিয়ে স্বপ্ন বাস্তবায়ন করা যায় না। স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রয়োজন ঘাম, একাগ্রতা এবং কঠোর পরিশ্রম। স্বপ্ন সত্যি হয়, যদি তা না হতো তবে স্রষ্টা আমাদের স্বপ্ন দেখার ক্ষমতা দিতেন না। আজ থেকে এক বছর পর আফসোস করবে কেন আজই নিজের স্বপ্ন পূরণের কাজ শুরু করনি। আমি একজন স্বপ্নবাজ। আমি তারা ধরার স্বপ্ন দেখি। যদি কোনো কারণে তারা ছুঁতে নাও পারি, মেঘ আমি ঠিকই ছুঁতে পারব। আমি ছবি আঁকার স্বপ্ন দেখি এবং তারপর নিজের স্বপ্নকে রঙিন করি। মানুষ যখন ক্লান্ত হয়ে থামে চলার পথে, স্বপ্ন তখন যোগায় দিশা জীবন চলার পথে। আপনি না করলে স্বপ্নগুলি কাজ করে না। ভবিষ্যৎ তাদের অন্তর্ভুক্ত যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাসী।